আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। PQS থেকে কিন্তু খুবই একটি স্পেশাল প্রোডাক্ট নিয়ে এসেছে আজকে। যারা নাকি হচ্ছে ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেলগুলো খুঁজতেছেন তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল হবে, কারণ কিন্তু আজকে প্রায় সিক্সটি ফাইভ ইঞ্চের একটা Interactive Flat Panel আপনাদের সামনে রেখেছি। আসলে এই ফ্ল্যাট প্যানেলটা কাদের জন্য আমি প্রথমে একটু শর্টে বলে দিচ্ছি। বিভিন্ন training centre, nursing station, plus হচ্ছে যারা নাকি একটু মাল্টি স্ক্রিনে কাজ করে চান কাজ করতে চান, স্প্লিট করে চারটা স্ক্রিন বা পাঁচটা স্ক্রিন বা হচ্ছে কিছু যারা ড্রয়িং করতে চান তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে। এটা নিয়ে আসলে আজকে রিভিউ দিবে হচ্ছে PQS থেকে হচ্ছে আতিক ভাই।
আমি যদি শুরুতে আপনি যেটা বলছিলেন যে এই প্রোডাক্টটা আসলে কারা ইউজার, সো ন্যাচারালি আগে যেটা হতো যে আমরা একটা অফিসের জন্য একটা প্রজেক্টর ইউজ করতাম অথবা আমরা হচ্ছে একটা টিভি ইউজ করতাম, বাট এখন ন্যাচারালি সবাই চায় যে কম্প্যাক্ট একটা জিনিস, যে আমার ছোট একটা জিনিস জায়গার মধ্যে থাকবে, সে একটা ওয়াল মাউন্ট করে রাখবে একটা প্রজেক্টর।
ওকে, রাইট, হ্যাঁ
আমি যদি হাই এন্ডের একটা ফোর কে প্রজেক্টর কিনতে যাই সেটার কস্ট অ্যাপ্রক্সিমেটলি চলে আসবে আড়াই লাখ থেকে তিন লাখ টাকা।
তিন লাখ টাকা, হ্যাঁ রাইট,
হ্যাঁ, সো বাট আপনি যখন একটা আইএফপি তে চলে যাবেন বা ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেলে চলে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কস্টটাও কমে আসবে, প্লাস একটা স্মার্ট একটা জিনিস পাচ্ছেন এবং সবচেয়ে বড় যে জায়গাটা একটা কম্প্যাক্ট জিনিস পাচ্ছেন, যেই জায়গা থেকে আপনি ওভারঅল সলিউশন দিতে পারছেন।
ওকে
সো আমরা প্রোডাক্টে যাওয়ার আগে বলি যে আসলে মেটস সম্পর্কে একটু বলি।
ওকে,
মেটস হচ্ছে একটি জার্মান ব্র্যান্ড। ন্যাচারালি মার্কেটে যেগুলো প্রোডাক্ট পাওয়া যায় সেগুলো ক্ষেত্রে হয় চাইনিজ ব্র্যান্ড অথবা অথবা ওইএম ব্র্যান্ডগুলো থাকে, ন্যাচারালি ওইএম বা ওডিএম ব্র্যান্ড থাকে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
সো একটি German brand, original German German ব্র্যান্ডের প্রোডাক্ট, প্লাস সবগুলো সার্টিফিকেশন অ্যাভেলেবেল।
ম্যাচ,
আপনি যদি বলেন যে টিইউভি সার্টিফিকেশনের কথা, টিইউভি সার্টিফিকেশন দিবে প্রোডাক্টের ক্ষেত্রে, কজ টিইউভি হয় আপনার চোখকে আপনার সেভ করবে, প্লাস আপনার প্রোটেকশনটা দিবে হচ্ছে আই কেয়ার প্রোটেকশনটাও সঙ্গে দিবে।
আচ্ছা,
সো আমরা চলে যাচ্ছি প্রোডাক্টের ভিতরে, আসলে যে প্রোডাক্টে কি রয়েছে। সো প্রথমে যদি বলতে হয় প্রোডাক্ট হচ্ছে ফোর কে একটি প্রোডাক্ট এবং four কে প্যানেলের একটি product.
four K panel, right right,
এটা অ্যান্ড্রয়েডে বিল্ট ইন আসে। যতগুলো আপনি আইপি দেখবেন, আইপি ন্যাচারালি অ্যান্ড্রয়েডে হয়। এখন আপনার কোশ্চেন থাকতে পারে যে একটা অফিসের ক্ষেত্রে আসলে কি অ্যান্ড্রয়েডই সবকিছু চলবে না? সো এই জন্য প্রত্যেকটা আইপির সঙ্গে একটা স্লট থাকে বা ওপিএস পিসি বা স্লট পিসি বলে এটাকে, সো অন প্লাগিং পিসি যেটাকে বলে।
হুম, আচ্ছা,
সো এটার ক্ষেত্রে on plugging P C available, so on ডিমান্ডে ওটা অপশনাল, সো প্রাইস অ্যাড করে আপনি চাইলে নিতে পারবেন।
ওকে,
এবং প্রোডাক্টের ফিচারের কথা যদি বলি, এটা চার জিবি র্যাম, আমাদের দুটো সিরিজ রয়েছে, এইচ সিরিজ এবং কে সিরিজ। সো আমরা আজকে নিয়ে এসেছি এইচ সিরিজ। এই সিরিজে সিক্সটি ফাইভ ইঞ্চ থেকে হান্ড্রেড ইঞ্চ পর্যন্ত হয়। সো আমরা ছোটটাই নিয়ে এসেছি, সো আপনাদের যে সামনে রয়েছে, so up to hundred inch available হয়।
সিক্সটি ফাইভ ইঞ্চ আমাদের সামনে রয়েছে। ওকে okay ওকে,
সো আমরা যেটা বলছিলাম যে এটার র্যাম হচ্ছে চার জিবি র্যাম এবং থার্টি টু জিবি রম।
আচ্ছা,
সো আপনি যদি চান up to one twenty eight G B পর্যন্ত রম করা যায়, বাট ন্যাচারালি অফিস আদালতের ক্ষেত্রে থার্টি টু এর বেশি দরকার হয় না যারা বেসিক ইউজার করে। এবং
এবং ডিসপ্লে রেশিওটা আছে হচ্ছে সিক্সটিন নাইন রেশিওতে আছে, is to nine, okay,
sixteen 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 to nine nine available রয়েছে। এবং আপনি যদি বলি এটা হচ্ছে twenty finger touch natural.
twenty finger touch, okay,
জি, আগে যেটা হতো টেন টেন দরকার হতো, বাট এখন হচ্ছে টোয়েন্টি ফিঙ্গার টাচ অ্যাভেলেবেল রয়েছে। এবং আমাদের এই প্রোডাক্টের ক্ষেত্রে হচ্ছে অ্যান্ড্রয়েড ইলেভেন দিয়ে এসছে এবং নেক্সট হয়তো আপডেট ভার্সন যেটা আসবে সেটা হচ্ছে থার্টিন দিয়ে আসবে, থার্টিন দিয়ে আসবে।
অ্যান্ড্রয়েড থার্টিন,
সো আমরা চলে যাই আসলে যে প্রোডাক্টটি হচ্ছে কিভাবে কাজ করে বা কারা কাজ করে।
right, okay,
so white বোর্ডের ক্ষেত্রে যেটা হয় যে ন্যাচারালি দরকার, আমরা স্কুলে একটা ক্লাস নিব, রাইট?
হুম,
সো স্কুলে ক্লাস নিতে গেলে আমাদের কি দরকার হয় যে আমরা একটা আগের দিন হচ্ছে একটা ডাস্টার নিয়ে কাজ করতাম, অথবা একটা চক নিয়ে কাজ করতাম, অথবা মার্কার নিয়ে কাজ করতাম। বাট এটার ক্ষেত্রে দেখেন আপনি চাইলেই হচ্ছে হোয়াইট বোর্ডে আপনার মতো করে করতে পারবেন।
ওকে,
আমি যেটা দেখাচ্ছি যে পেন, আমাদের এটার সঙ্গে দুটো পেন থাকে, একটা পেন হচ্ছে ন্যারো আর একটা হচ্ছে একটু মোটা। সো আপনারা এটাতে পেন দিয়েও করতে পারবেন, plus twenty finger point at a time কাজ করতে পারবেন। সো আপনি যখন টোয়েন্টি ফিঙ্গারে কাজ করবেন, মাল্টি আপনি যদি দেখেন দেখতে চান যে মাল্টি ফিঙ্গার কাজ করে কিভাবে, আপনি করতে পারবেন।
হ্যাঁ, রাইট।
সো প্লাস যদি বলতে হয় এই প্রোডাক্টের কথা, এই প্রোডাক্টের একটা স্পেশাল জিনিস হচ্ছে অন্যান্য প্রোডাক্টের ক্ষেত্রে ওয়াইফাই বিল্ট ইন থাকে না। সো এইটার ক্ষেত্রে ওয়াইফাই সিক্স বিল্ট ইন রয়েছে। সো আপনারা যারা ওয়াইফাই ডঙ্গল বা আদার্স ইউজ করেন অন্যান্য প্রোডাক্টের ক্ষেত্রে, ওডিএম প্রোডাক্টের ক্ষেত্রে, এটার ক্ষেত্রে সেই চিন্তাটা লাগবে না, ওয়াইফাই বিল্ট ইন রয়েছে।
আর পোর্ট হিসেবে ভাইয়া, পোর্ট হিসেবে
প্লাস পোর্ট হিসেবে পোর্টের কথা যদি বলি, আপনি দেখতে পাচ্ছেন যে ফ্রন্ট পোর্টে রয়েছে হচ্ছে পাবলিক ইউএসবি পোর্ট, যারা পেন ড্রাইভ ইউজ করবেন বা আদার্স ইউএসবি ডিভাইস ইউজ করবেন তাদের জন্য। এইচডিএমআই পোর্ট রয়েছে ফ্রন্টে, টাইপ সি রয়েছে। সো মোটামুটি সবগুলো পোর্টই ফ্রন্টে মিল রয়েছে। প্লাস যদি আপনি বলেন যে আপনি যদি ব্যাক সাইডে চলে আসেন, আমি একটু দেখাতে পারি আপনাকে যে আরো তিনটা ইউএসবি রয়েছে, পাবলিক ইউএসবি প্লাস অ্যান্ড্রয়েডের জন্য ইউএসবি রয়েছে, এইচডিএমআই আরো দুটো রয়েছে। প্লাস এটার মধ্যে একটা ওপিএস এর স্লটও থাকে, যেটা বলছিলাম। সো যারা যারা হচ্ছে উইন্ডোজে ইউজ করবেন তারা চাইলে তারা চাইলে ওই ওপিএসটা ইউজ করতে ইউজ করতে পারেন।
হ্যাঁ, ওপিএসটা ইনস্টল করে, ওকে,
প্লাস আর একটা জিনিস যে আপনি যদি এখন আসলে স্পিকারের কথা যদি বলি, যাদের স্পিকার দরকার হয়, এটার মধ্যে ফিফটিন ইন্টু টু দুটো স্পিকার রয়েছে। আপনি জি পনেরো ওয়াটের দুটো স্পিকার রয়েছে এবং খুবই ভালো সাউন্ড দেয়।
মানে পনেরো ওয়াটের দুইটা, রাইট? আচ্ছা,
সো যারা অফিসের ক্ষেত্রে ইউজ করবেন বা একটা প্রেজেন্টেশনের ক্ষেত্রে একটা ভিডিও প্লে করবেন, so that will be the better choice for them. এখন চিন্তা করতে পারেন যে এটার মধ্যে আসলে কি কি অ্যাপ ইউজ করা যাবে। সো এটার মধ্যে প্লে স্টোর বিল্ট ইন রয়েছে।
হ্যাঁ,
সো যারা প্লে স্টোরের যত অ্যাপগুলো আছে আপনাদের যাদের ডেইলি ইউজেসের দরকার হয়, আপনারা চাইলে সবগুলো অ্যাপ ইউজ করতে পারবেন এখানে, সেহেতু সবগুলো অ্যাপই ইউজ করতে পারবেন।
যেহেতু অ্যান্ড্রয়েড ভার্সন সেহেতু সব ধরনের অ্যাপ ইউজ করা যাবে। আচ্ছা, আমি একটু ওইটা ক্লিক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে
আমরা যদি অ্যাপে দেখতে পাই, আমরা দেখতে পাচ্ছি যে আমরা আসলে যেহেতু প্রোডাক্টটা নতুন, আমরা কোনো অ্যাপ ইনস্টল করিনি। সো আপনারা যারা চাইবেন, আপনারা চাইলে যে কোনো অ্যাপ আপনারা ইউজ করতে পারবেন, লাইক
বেসিক যেগুলো ইনস্টল করা থাকে সেগুলো বিল্ট ইন ইনস্টল করা আছে, ওকে।
সেগুলো বিল্ট ইন আছে। তো আপনারা চাইলে যে কোনো অ্যাপ ইউজ করতে পারবেন। এবং ক্যামেরার কথা যদি বলি, আপনারা এডিশনাল যে কোনো অনবিপ সাপোর্টেড ক্যামেরা আপনি ইউজ করতে পারবেন। লাইক যে কোনো ওয়েবক্যাম আপনি এটা ইউজ করতে পারবেন।
শুধু তাই নয়, প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং আপনার অফিস বা আপনি আপনি যেখানে নিতে চাচ্ছেন ইনস্টলেশন একদম ফ্রি। সো আপনারা যদি ইন্টারেক্টিভ বোর্ডটা নিতে চান, সো সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার এই ডিসপ্লেটা পেয়ে যাচ্ছেন।
এরকম পোস্টার করেন যদি আরেকটু চায় অফিসের জন্য আপনি দেখতে চাইলে সকালে এনে দেখাইয়েন।
এর আমরা তো যেহেতু বলেছি যে প্রথমে সিক্সটি ফাইভ ইঞ্চের, সো এটা কিন্তু হচ্ছে হান্ড্রেড ইঞ্চ পর্যন্ত হয়ে থাকে এবং এটার সাথে কিন্তু আপনারা হচ্ছে ট্রলিটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
প্রাইস প্রাইস বাকি কিছু আমার সাথে আপনি
এটা কিন্তু হচ্ছে একটা ট্রলি আপনাদের সাথে পেয়ে যাচ্ছেন। আর প্রোডাক্টের প্রাইসের কথা যদি বলি, প্রাইসের জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে অবশ্যই সেখানে কল করবেন অথবা আমাদের পিকিউএস এর অ্যাড্রেসে চলে আসবেন।
হ্যাঁ, প্রফেশনাল আর এই
এছাড়া যদি কোনো কিছু বিষয়ে আরো কোনো কিছু জানা দরকার পড়ে সেক্ষেত্রে কিন্তু আমাদের মেইলও করতে পারেন, আমাদের কিন্তু মেল আইডি রয়েছে, সেখানে মেল করতে পারেন।
আমির আছে না, আমির আরো সব।
এবং সরাসরি বলবো আপনারা হচ্ছে আমাদের শপে চলে আসেন, সেখানে এসে আপনারা বিস্তারিত কথা বলেন। সো আজকের ভিডিওটা আমরা পিকিউএস থেকে শেষ করছি। আর এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টের এবং আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টের ভিডিও দেখতে কিন্তু PQS On Live ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই।